আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে। আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে। আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সকাল সকাল এই যে অডিও সেটা আমার কাছে এসছে, যেখানে দেবের কথা শুনতে পাওয়া যাচ্ছে যে দেব নাকি থার্টি পার্সেন্ট মানে তিরিশ শতাংশ কাটমানি চান আর কি, চেয়েছেন। তো দিদিকে বলা হয়েছে, দিদি নাকি বলেছেন যে ছেড়ে দে, কাজটা করতে হবে না। আর সবই জানা, কিন্তু তা সত্ত্বেও দেবকে রাখা হয় কারণ অন্য কাজে লাগে সেই জন্য। আর এটাও যেটা বলার চেষ্টা হলো যে সততা বলে কিছু নেই, যে যত টাকা কলকাতায় পাঠাতে পারবেন তার তত মূল্য, এটাও বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কার গলা, কার সঙ্গে কথা হচ্ছে?
দেখুন দর্শক, কার সঙ্গে কথা হচ্ছে সে ওদিকের আওয়াজ তো খুব একটা আসেনি, তো কি করে বুঝবো। কিন্তু যিনি বলছেন, যাকে এত কথা বলতে শোনা গেল, তার একটা পরিচয় দর্শক সামনে এসছে। আমি এখনো সত্য মিথ্যা যাচাই করে উঠতে পারিনি, কারণ আমি লোকটাকে সে অর্থে চিনি না, তার গলা খুব একটা আমার কাছে পরিচিত নয়। এটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেটা দাবি করা হচ্ছে সেটা হচ্ছে উনি হচ্ছেন শঙ্কর দলুই। উনি হচ্ছেন শঙ্কর দলুই, যিনি ঘাটালের প্রাক্তন এমএলএ, একুশে হেরে গেছেন। তবে উনি জেলা পরিষদের মেম্বার, তৃণমূল কংগ্রেসের ওখানকার যে সাংগঠনিক জেলা তার একজন দায়িত্বে, এবং নতুন করে নাকি ওনার অনেক উত্থান হচ্ছে, ওনার দাপট বাড়ছে। এবং এটাও বলা হয় যে দেব শিবিরের উল্টো শিবির, উল্টো শিবিরের লোক, এরকম বলা হয়। তো এটা হচ্ছে ওনার গলা, শঙ্কর দলুইয়ের, এবং এখন যথেষ্টই দাপট বেড়েছে এলাকাতে। কিন্তু এই যে কল রেকর্ড, এটা আবার কবেকার সেটাও বলা যাচ্ছে না, এখন নাকি আগের, যখন এমএলএ ছিলেন একুশ সালের আগে তখনকার নাকি এখনকার, এটা বলা যাচ্ছে না। আর এটা নিশ্চিত করেও বলা যাবে না যে উনারই গলা। আমি মিডিয়াতে দেখছিলাম উনি নাকি অস্বীকার করেছেন, বলেছেন যে এখন টেকনোলজির যুগ, এখন অনেক কিছু করা যায়, তো আমি না শুনে, ভালো করে না শুনে, না মানে মানে অস্বীকার করেছেন আর কি, বলেছেন যে এখন অনেক কিছু হয়, আর মানে ওনার কাছে বিষয়টা আর কি অজানা, এটা আর কি বলার চেষ্টা হচ্ছে। আমি দেখছিলাম একটি মিডিয়াতে খবর, মানে উনি পরিষ্কার অস্বীকার করছেন, কিন্তু যেভাবে গলা, আমি দেখছি অনেকে কমেন্ট করছেন আর কি সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হওয়ার পরে, মানে কি বলছেন যে এ তো নিশ্চিত একেবারে শঙ্কর দলুইয়ের গলা বলা হচ্ছে। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেকে দাবি করছেন যে এটা পুরোপুরি তার গলা। এখন দর্শক প্রশ্ন, সে যাচাই হবে, কিন্তু এখানে দেবের কথা যেহেতু উঠে এসছে, দেবের কথা শুনেই আমরাও খানিকটা চমকে উঠলাম যে দেব তো অনেক পয়সার মালিক, দেব কি একমাত্র দেখছি যে পার্টি করার সঙ্গে সঙ্গে সিনেমাও করছেন চুটিয়ে, কার্যত চুটিয়ে বলতে আগের মতো অত সংখ্যায় হয়তো দেখি না, কিন্তু তাও অন্য যারা অভিনেতা অভিনেত্রী যারা জয়েন করেছেন বিশেষ করে তৃণমূল কংগ্রেসে, তাদের অনেকেরই মোটামুটি কিছু লোক ওই সিন্ডিকেটের মধ্যে কাজ পাচ্ছেন, একটা সিন্ডিকেট চলে, দেখবেন সেখানে তৃণমূল কংগ্রেসের যারা যুক্ত হয়েছেন তারাই মানে সেই সব অভিনেতা অভিনেত্রী তারাই মূলত কাজটা পান, আর অনেকে কাজ করেন না, জানি না তাদেরকে দেওয়া হয় না নাকি কি জানি। আর তবে এটুকু বলতে পারি, কাজ হলেও আর সেরকম নজরে আসে না, মানুষ আর তাদেরকে ভালো চোখে নেনই না। আগে ধরুন যারা অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী ছিলেন তাদেরকে একটা অন্য চোখে দেখা হতো, তাদের অভিনয়টাকে অভিনয়টাকে ভালো করে দেখা হতো, ভালো লাগতো। কিন্তু এখন এই তৃণমূল কংগ্রেসে যুক্ত হওয়ার পরে তাদের সম্পর্কে মানুষের ধারণা পাল্টে গেছে। আর এখন তো দেখছেন স্লোগানও তৈরি হয়ে গেছে one two three four Trinamool কংগ্রেসের সবাই। তাহলে এইসব কথাগুলো শুনে শুনে না মানুষের একটা কি বলবো, একটা ঘৃণা জন্মে গেছে কার্যত, পরিষ্কার করে বললে যা দাঁড়ায়। তো তো এইসব তো দেখছি, কিন্তু তার মধ্যেও দেব কিন্তু দেখছি যে সিনেমা টিনেমা করেন এবং সেগুলোকে কি করে প্রচার করা যায় তুলনায় আর কি। তবে উনি তৃণমূল কংগ্রেসে জয়েন না করলে হয়তো ওনার কিন্তু ইমেজ হয়তো আরো ভালো থাকতো, যেমন ছিল আর কি, বা বাড়তো আরো। কিন্তু এখন ওনারও ইমেজ নষ্ট হয়ে গেছে অনেকটাই। তো তার সত্ত্বেও উনি কিন্তু সিনেমা টিনেমা করেন এবং দেখেছি মিঠুনের সঙ্গে সিনেমা, যে বিতর্ক যাই হোক আমি অভিনয়ের কাজটা করতে চাই বা করাতে চাই, মিঠুনকে নিয়েও করতে পারি। তো উনি কিন্তু মানে দল যেগুলোকে পছন্দ করে না, তো সেই সেই ক্ষেত্রেও কিছু কিছু করেছেন সিনেমার জন্য, অভিনয়ের জন্য, বা তারা ওই দিক দিয়ে ইনকামের জন্য। কিন্তু প্রশ্ন যেটা যে এত পয়সা ইনকাম করেন, তারপরেও উনি আবার থার্টি পার্সেন্ট কমিশন চেয়েছেন এমপি ল্যাডের টাকা থেকে। যদি চেয়ে থাকেন তাহলে বলবো খুব খারাপ, লজ্জাজনক, ভাবতে পারছি না যে দেবটাও এরকম হয়ে যাবেন বলে। আবার এটাও ভাবছি কেনই বা ভাবতে পারবো না, এই দেবকেই তো এই সেন্ট্রাল এজেন্সি তো ডেকেছিল গরু পাচারের গরু পাচারের টাকা পয়সা টাকা নিয়ে নাকি সব সিনেমা টিনেমার ব্যাপার স্যাপার হয়েছিল না, উপহার নেওয়া উপহার নেওয়া এসব এসব নিয়ে ডেকেছিল। তারপর তো উনি তো বাইরে এসে বলেছেন যে কোনো ব্যাপার নেই অমুক তমুক, কিন্তু জানি না ক্লিন চিট দিয়ে দেওয়া হয়েছে কিনা, আর দেখি না তাকে ডাকতে। ফলে যখন তার সম্পর্কে এইরকম গরু পাচারের টাকা নিয়ে সিনেমা করা এইসব নিয়ে যখন অভিযোগ উঠতে পারে, তখন থার্টি পার্সেন্ট কমিশন চাওয়া এটাও যে একেবারে অবিশ্বাস্য, সেটাও আবার এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবতে পারছি না। তবে এটুকু দর্শক অবশ্যই ভাবাচ্ছে যে কি ভাবতাম দেবকে একটা সময়। আমরা সত্যি আমার নিজেরাও একটা সময় সিনেমা টিনেমা দেখেছি, যখন পড়াশোনা করতাম তখন যেমন বুঝতাম সিনেমা পরাণ যায় জ্বলিয়ারে, এখন তো সত্যিই প্রাণটা জ্বলে মানে জ্বলে যাচ্ছে এইসব কথা শুনলে। কি কাকে কি ভাবতাম।
তো দর্শক, এখন এই থার্টি পার্সেন্ট কমিশনের যে অডিও ভাইরাল হয়েছে, এবার যদি বলা হয় যে না দেব ওই রকম নন, তার বিরুদ্ধে উল্টো গোষ্ঠী কুৎসা করছে, তাহলে এটাও ভাবতে হচ্ছে যে তাহলে দলটাই বা কি? একজন সেলিব্রিটিকে সম্মান দিতে জানে না, এরকম কাকে যাকে হোক বলা বলা তো হয়েছে তার সম্পর্কে, এবং দল সম্পর্কেও প্রশ্ন তোলা হয়েছে যে যে যত টাকা পাঠাতে পারে, এটা অবশ্য একদিক দিয়ে অনেকেই স্বীকার করেন যে হ্যাঁ ওই রকমই, কালীঘাটে যত টাকা যাবে যার, তিনি তিনি তত তত বড় নেতা। এরকম এবারে একুশের ভোটে অনেকে টিকিট পেয়েছেন, যাদের টিকিট পাওয়ার কথা নয়, কিন্তু তারা অনেক পয়সাওয়ালা, তারা টিকিট পেয়েছেন। তো তো ফলে এইসব আছে, মানে যে কথাগুলো বলেছেন দেবের কথা বলে আমরা হয়তো কিছু প্রশ্ন তুলছি, কিন্তু কথাগুলো একেবারে অবিশ্বাস্য সেটা তো নয়। আমরা অন্যান্য ক্ষেত্রে এরকম অনেক অভিযোগ পেয়েছি, এবং যে কথাগুলো বলেছেন পয়েন্ট টু পয়েন্ট সত্য বলেও কিন্তু আমাদের সামনে অনেক অনেক মানে অনেক ক্ষেত্রে ধরা পড়েছে। ফলে একেবারে অস্বীকার করা যাচ্ছে না। কিন্তু যেহেতু দেবের প্রশ্ন বলা হচ্ছে, দুটো প্রশ্ন এখানে অবশ্যই আছে যে তাহলে দেবও ওই রকম এমপি ল্যাডের টাকা থেকেও কাটমানি চেয়েছেন, এটা একটা, আর না হলে উল্টো তাহলে দেবের বিরুদ্ধেও কুৎসা চলছে, তাহলে কি দল কি? এইসব প্রশ্ন দর্শক আছে, আরো হয়তো প্রশ্ন আপনাদের কাছেও থাকতে পারে, উঠতে পারে এইসব শুনে আপনারা নিশ্চয়ই বলবেন। আর আপনারা জানেন যে দেব নাকি কিছু কমিটি থেকে রিজাইন করেছেন, আবার এটাও মার্কেটে প্রচারে এসছে যে দেব নাকি আর প্রার্থী হবেন না, মানে আর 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 তৃণমূল কংগ্রেসে থাকবেন না, এটাও নাকি বিষয়টা সামনে এসছে। এখন এগুলো পরবর্তীকালে দেখবো কি হচ্ছে না হচ্ছে। এই জল্পনা অনেক আগে থেকেই ছিল, কিন্তু তারপরেও দেবকে আমরা তৃণমূল কংগ্রেসের মিটিং এ থাকতে দেখেছি, দিদির কাছে থাকতে দেখেছি। ফলে এটা কতটা সত্য মিথ্যা সেটা আমরা পরে দেখব। যদি এখানে থেকে থার্টি পার্সেন্ট কাটমানি পাওয়া যায় তাহলে কেনই বা উনি দলটা ছাড়বেন, সেটা একটা প্রশ্নের। নাকি কুৎসা এইসব আর সহ্য হচ্ছে না বলে ছেড়ে দেবেন, সেটাও প্রশ্নের। নাকি সত্যি দল সম্পর্কে তার একটা বিতৃষ্ণা জন্মেছে সেই জন্য ছেড়ে দেবেন, অন্য কোনো দলে যাবেন, সেটাও প্রশ্নের দর্শক। সুতরাং সবটাই মানে সবই প্রশ্নের, এখন সব উত্তর পাচ্ছেন। আমি জাস্ট ভেঙে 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 দিলাম যাতে করে আপনাদের এটাকে একটু হজম করতে সুবিধা হয় এবং এখান থেকে আপনাদের ধারণা তৈরি হতে পারে বা আপনারা একটা আন্দাজ করতে পারেন এবং সেখান থেকে কমেন্টে বলতে পারেন। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে এই অডিও রেকর্ড শোনালাম, আমি লাস্টে আরো আরো একবার শোনাবো, শুনুন। এবং এই সম্পর্কে আপনাদের মতামত আমি জানতে চাই যে আপনারা কতটা কি বিশ্বাস করছেন, যিনি বলছেন তাকে কতটা বিশ্বাস করেন, যার বিরুদ্ধে বলা হচ্ছে তাকে কতটা বিশ্বাস করেন, আর বাকি যে কথাগুলো বলছেন সেই কথাটা সামগ্রিক সামগ্রিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের সেই সম্পর্কে আপনাদের কি ধারণা সেটাও নিশ্চয়ই আপনারা আপনারা কমেন্টে বলবেন। আমি দর্শক আপনাদেরকে আর একবার শোনাই, শুনিয়ে শেষ করব এবং তারপর আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ব, দেখি আপনাদের কি ধারণা তৈরি হলো এই অডিও রেকর্ড শুনে। শুনুন দর্শক আরো একবার।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তারাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে।
দর্শক বলুন আপনাদের যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।